তোমাদের ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সে ভাইয়া 10 নম্বর পাবা পরীক্ষায়, এবং ওই 10 নম্বরের মধ্যে Assertive থেকে Interrogative দুইটার মতো প্রশ্ন আসবে ইনশাল্লাহ। তার মানে এইটা করলে Assertive থেকে Interrogative অথবা Interrogative থেকে Assertive, এইটা করলে ভাই তোমার 2 নাম্বার শিওর, একদম শিওর ভাই ইনশাল্লাহ। তাই আমরা এটা এমন ভাবে শিখবো, এত সহজে শিখবো যেন ভাই তুমি মানে প্রশ্ন বই খুললে মানে দেখলেই পারবা যে এটা কোনো বিষয়, এটা কঠিন তা পরীক্ষায় আসুক, এত সহজ আমরা শিখবো, ঠিক আছে? চলো ভাই আমরা শেখা শুরু করি। খেয়াল করো ভাই। আচ্ছা ভাই, আমরা যে শিখবো, শিখার আগে বা চিনতে হবে Assertive কি Interrogative কি। আমি চিনি না, আমি ঢাকা থেকে নোয়াখালী যাবো, নোয়াখালী কি ডান দিক না বাম দিক না বরিশালে যে চিনবো কেমনে? আগে চেনা লাগবে ভাই আসলে জায়গাটা কই আছে। খেয়াল করো ভাই, অ্যাসার্টিভ সেন্টেন্স মানে কি, বিষয়টা কি? খেয়াল করো ভাই, Interrogative মানে কি, বিষয়টা কি? সিম্পলি বলি, তোমার নাম কি? আমি দেখতে সুন্দর না? ওই সেরি এদিকে তাকাচ্ছ না কেন? এত কথা কেন বলো তোমরা? চ্যাট বন্ধ করে দিব কিন্তু। তাকাও আমার দিকে, খেয়াল করো ভাই, তোমার বাড়ি কই? এত নাটক করার কোনো কিছু নাই ভাইয়া। যে সেন্টেন্স দ্বারা কোনো কোশ্চেন করা বোঝায়, কোনো প্রশ্ন করা বোঝায় যায়, তার মানে যে সেন্টেন্স দ্বারা কোনো কোশ্চেন করা বোঝায়, কোনো প্রশ্ন করা বোঝায়। এখন আমি বলি যে তোমার নাম কি, তোমার নাম কি, যখন আমি বলি ভাই তোমার নাম কি, এটা আমি কোনো প্রশ্ন করা বোঝাইছি। আর প্রশ্ন করা বোঝাইলে কি হয়? Interrogative সেন্টেন্স হয়। তার মানে কি ভাই, এইটা যে সেন্টেন্স দ্বারা কোনো প্রশ্ন করা বোঝায় সেটাকে বলা হয় হচ্ছে একটা interrogative sentence. You are right, তুমি সঠিক ভাই, যে এই সেন্টেন্স দ্বারা কোনো কোশ্চেন করা বোঝায় ওইটাই একটা Interrogative সেন্টেন্স। কাহিনী শেষ। আচ্ছা ভাই, ভাই Assertive কি শিকাল বুঝবো ভাই, তাকে ওইদিকে। Assertive মানে কিছু না, Assertive মানে ভাই যে এই সেন্টেন্স দ্বারা কোনো প্রশ্ন করা বোঝাবে না, কোনো আদেশ উপদেশ করা বোঝাবে না, কোনো মানে খুব আহামরি অবস্থা, জিতে গেছে ঠকে গেছে মানে খুব আহামরি একটা অবস্থা, ওরকম করা বোঝাবে না। যে এই সেন্টেন্স দ্বারা ভাই কোনো কিছু বোঝাবে না, সাধারণ কথাবার্তা, আমি সকালে ঘুম থেকে উঠি, আমি স্কুলে যাই, আমার নাম এটা, আমার আব্বার নাম এটা, আমার আম্মার নাম এটা, আমি এই করি সেই করি, হ্যান ত্যান, এরকমই ভাই, কোনো স্পেশাল কোনো কিছু নাই, সাধারণ কথাবার্তা, সাধারণ জিনিস, সাধারণ কোনো কিছুর বর্ণনাকে Assertive সেন্টেন্স বলা হয়। যখন আমি বলি ভাই তোমার নাম কি, এটা সাধারণ কথাবার্তা না, এটা দ্বারা প্রশ্ন করা বোঝাইছে, এর জন্য এটা একটা Interrogative সেন্টেন্স। কিন্তু যখন বা আমি বলি মানে কোন, ধরো আমি বললাম যে I play football, I play football, আমি ফুটবল খেলি, এই সেন্টেন্স দ্বারা ভাই কোনো কোশ্চেন প্রশ্ন করা বোঝায় নাই, কোনো আদেশ উপদেশ বোঝায় নাই, কোনো কিছুই বোঝায় নাই। এর জন্য এটা কি সেন্টেন্স বলো তো? এর জন্য হচ্ছে এটা একটা Assertive সেন্টেন্স। কাহিনী বুঝছো? এখন আমরা শিখবো ভাইয়া যে এই সেন্টেন্সটার ইংলিশ কি, what is your name, what is your name. তোমাদের নাম কি ভাইয়া? যারা ভিডিও দেখতেছো তারা ভাইয়া কমেন্ট করেও, আমি তো লাইভে আছি, খেয়াল করো আমি ক্যামেরা হয়ে গেছে। দেখো ভাইয়া, আমরা এখন শিখবো কেমনে ভাই সাধারণ কথাবার্তার কোনো সেন্টেন্সকে এরকম প্রশ্ন করাওয়ালা, মানে এরকম এই যে সাপের উল্টা মাথা ইন্টারোগেটিভ সেন্টেন্সে কেমনে রূপান্তর করা যায়, কেমনে ভাই মেকআপ টেকআপ করে তোমার এখন ভাই আমরা কি করবো জানো, কালো একটা মেরে আবার মেকআপ করবো, মেকআপ করে ঐশ্বরিয়া রায় বানাবো। সিম্পল কথা ভাই, এই সাধারণ কথা বার্তা সেন্টেন্সকে মেকআপ শেকআপ করে কোনো একটা কোনো কিছু করে সেন্টেন্স দিয়ে কোনো কোশ্চেন করা মানে ইন্টারোগেটিভ বানাবো। কাহিনী বুঝে গেছো? বুঝে গেছো ভাই? তিন চারটা রুল করলে না কোনো কাহিনী নেই। চলো ভাই শুরু করে আমরা রুলগুলো করে ফেলি ভাই। তাকাও, খেয়াল করো ভাই, আমাদের Assertive থেকে Interrogative করার জন্য আমাদেরকে শিখতে হবে, কি শিখতে হবে ভাই? আমাদেরকে শিখতে হবে যে অক্সিলারি ভার্ব কোনগুলা। বাইরে কোনো কথা বলে আমরা অক্সিলারি চিনি না, চিনো? আসলে চিনো? দেখো তো চিনো নাকি? এই যে ভাই আমরা ছোটকাল থেকে পড়ে আইছিলাম ভার্ব প্রধান দুই প্রকার, মেন ভার্ব অক্সিলারি ভার্ব তোমরা পড়ছিলা, এবং তোমরা আরো পড়ছিলা ভাই am, is, are, was, were, তারপরে ভাই can, could, shall, should, তারপরে ভাই will, would, তারপরে ভাই ডু, মেলা কিছু মনে আছে না ভাই? আমরা ছোটকালে পড়ছিলাম am, is, are, was, were, can, could, shall, should, will, would, may, might, আরো মেলাগুলো আমরা ছোটকালে পড়ছিলাম ভাই, যেগুলাকে আমরা বলছিলাম এগুলা হচ্ছে একটা অক্সিলারি ভার্ব, আমরা চিনি এটা ভাই। এখন কি করব? এইটাই জাদু, খেয়াল করো। তাহলে প্রথম নিয়ম, প্রথম যেইভাবে আমরা করব, আলহামদুলিল্লাহ এখানে তেমন কোনো রুল ফুল নাই, রুল আমাদের প্রথমটাই লাগছিল, এখানে তেমন কোনো আমাদের রুল টুল লাগবে না, আমরা খালি মনে রাখবো কয়েকটা কথা। খেয়াল করো, প্রথম কাজ ভাই, প্রথম কাজ আমার দিকে তাকানো, আগে আমার দিকে তাকাও তো, কথাটা তো শুনো, নাহলে বুঝবা কেমনে। আমি জানি তুমি কি ভাবতেছিলে, তুমি কোন জায়গায় হারাই গেছিলে বা চিন্তা করতে করতে, আমার দিকে তাকাও, খেয়াল করো হ্যাঁ। Assertive থেকে Interrogative সেন্টেন্সে যাওয়ার জন্য সবার আগের কাজ হবে দেখা। এক নাম্বার কাজ হবে ভাই দেখা যে বাক্যে কি কোনো অক্সিলারি ভার্ব আছে নাকি নাই। কি দেখবো ভাই? অক্সিলারি ভার্ব কি আছে, ওটা কি আছে নাকি নাই, এটা খালি আমরা একটু কষ্ট করে দেখবো। খেয়াল করো ভাই, ধরো আমি একটা সেন্টেন্স লিখছি, Assertive সেন্টেন্স, কিভাবে লিখছি? এভাবে লিখছি ভাই। দেখো এ ধরো আছে he is a good boy, সে একটা ভালো ছেলে, ঠিক আছে ভাই, বেচারা সারা জীবন ভালোই থাকলো। He is a good boy, সবার আগের কাজ কি ভাই Assertive Interrogative করার জন্য সবার আগের কাজ হবে দেখা বাক্যে কি কোনো অক্সিলারি ভার্ব আছে নাকি। দেখো তো ভাই আছে নাকি? হ্যাঁ ভাইয়া, কই আছে, কই? আরে তাকাও এদিকে, ভালো করে তাকাও, কই ভাই? আরে এই যে ভাইয়া, এই যে দেখো তো I S is, ছোটকাল থেকে পড়ছি am, is, are, was, were, can, could, shall বুঝছি, ওইগুলা থাকলে ভাই এটাকে বলা হয় একটা অক্সিলারি ভার্ব। আমি আগে দেখবো ভাই বাক্যের মধ্যে কি অক্সিলারি ভার্ব আছে নাকি নাই। ও ভাই আছে, যদি বাক্যের মধ্যে অক্সিলারি ভার্ব থাকে তাহলে একভাবে করব, আর না থাকলে আরেকভাবে করব, ঠিক যেমনি আমরা ভাইয়া ট্যাগ কোশ্চেন শিখছিলাম, ঠিক আছে ভাই।
কাহিনী বুঝছো? এবার তাকাও ভাই, তার মানে যদি ভাই কোনো বাক্যে অক্সিলারি ভার্ব থাকে তাহলে কেমনে করবে, এবার খেয়াল করুন আমার দিকে তাকাও ভাই, সিম্পল কাজ। টিকটকে ক্লাস করতে কি ভালো লাগে ভাই বলো? তুমি ভাই ক্লাসগুলোকে আরো সহজে করতে আমাদের ইউটিউব চ্যানেলে যেতে পারো। আমাদের ইউটিউব চ্যানেল পাওয়ার জন্য ইউটিউবে সার্চ করো SH Academy, অথবা ভাই আমাদের প্রোফাইলের লিংক আছে, ওখান থেকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, যেন ভাই তুমি ক্লাসগুলো সহজে করতে পারো, একদমই সহজ, একদমই সহজ। তার আগে একটা গল্প বলি ভাই, আচ্ছা আগে এটা বলে নি, কোন বাক্যে অক্সিলারি ভার্ব থাকলে ভাই ওর কানটা ভালো করে ধরবে, এই বেটা ধরছি ভাই, ইজ এর কান টেনে সামনে নিয়ে আসবা, তাহলে ইজ কে টেনে একদম সামনে আনবে, একদম সামনে আনলে কি হবে, ইজ হবে, বুঝছি। এরপরে যা আছে তাই উঠাবা, ইজ তো নিয়ে আইছে, তো ইজ তো শেষই ভাই, is is আগে আনলাম, is he a good boy. কিন্তু তোমার কাজ এখনো শেষ হয় না ভাই, এখানে ইন্টারোগেটিভ কেন দিলা এটা আমি পরে বুঝাচ্ছি, কেন কাহিনী নেই, কাজকে আমাদের শেষ হয়েছে না, যারা ভাই পারো তারা বলতেছে ভাই এখনো কাজ শেষ হয় না, একটু বাকি আছে কি, তাকো আমার দিকে ভাই। তার আগে বলি একটা গল্প বলি ভাই, আমার একটা বন্ধু ছিল, বন্ধুটা মানে আগে ভাবতো মামা বয়স তো ভালো হয়ে যাচ্ছে, বিয়েটি হয় না কেন, 20-25 বছর বা 20-22 বছর বয়স হয়ে গেছে, বিয়ে হচ্ছে না। তো বিয়ে করার আগে মনে করো মেলা গেলা ছিল, বন্ধু বিয়ে যদি করি মামা সেই হবে, ও মানে বিয়ে করার জন্য মেলা গেলা ছিল। যখন ভাই ওর বিয়ে হয়ে গেছে, ও খালি চায় আল্লাহ আমার বউ যেন বাপের বাড়ি চলে যায়, আল্লাহ ওর বাপের বাড়ি নিয়ে যাও, বাপের বাড়ি নিয়ে যাও। তার মানে কি, বিয়ে করার আগে চাইতো বউটা ঘরে আসুক, কারণ বিয়ে করার পরে কয়, না না বউ লাগবে না, বউ চলে যাক। একই ভাবে ভাই আমরা এদিকে তাকাও, আমরা 2 নাম্বারে দেখবো যদি অক্সিলারি ভার্ব থাকে তাহলে সেটাকে সামনে আনলাম, এরপর দেখবো ভাই বাক্যের মধ্যে কি নট কি আছে নাকি নট নাই। যদি ভাইয়া যেমনে বলছিলাম ঘরে বউ থাকলে চাই চলে যাক, মানে ঘরে বউ থাকলে বের করে দিব, আর ঘরে বউ না থাকলে বউটাকে হাতে বাঁধে বউ আসুক। ঠিক একবারে দিকে তাকো, এই বাক্যে ভাই দেখো তো নট নাই, যেহেতু বাক্যে ভাই নট নাই, বাক্যে নট না থাকলে অক্সিলারি ভার্বের সঙ্গে একটা নট কে আনবো। যেহেতু ভাই বাক্যের মধ্যে কোনো নট দেখি না, এর জন্য ভাই অক্সিলারি ভার্বের সঙ্গে একটা নট দিচ্ছি, তাহলে isn't he a good boy, কাহিনী বুঝছো? তাহলে আরেকটা সেন্টেন্স দেখি ভাই, এদিকে তাকাও, ধরো আরেকটা সেন্টেন্স এরকম আছে যে he is not a good boy. ভাইয়া এটা পুলাপের কাজ কেন বলো আমাদের, একটু কঠিন কোনো কঠিন করে পড়াও, এত সহজ কেন? খেয়াল করো ভাই, ভাইয়া সবার আগে একটা অক্সিলারি ভার্ব আছে ইজ, ওকে ভাই আমরা সবার সামনে আনবো, সামনে আনলে ইজ। ভাইয়া বাক্যের মধ্যে কি নট আছে? 2 নাম্বার প্রশ্ন করবো আমরা, দেখি ভাই, ও ভাই বাক্যের মধ্যে নট যেহেতু আছে এর জন্য নট কে লাথি মেরে বের করে দেবো। নট আছে বাক্যে নট নাই, নট থাকলে নট বাদ, নট থাকলে ভাই নট বাদ, আর নট না থাকলে হাতে পায়ে ধরে আনবো বাবা বাক্যের মধ্যে আয়, are not নাই বাদ, নট আছে বাদ, নট আছে বাদ, তাহলে যা আছে তাই ভাই। ইজ সামনে আনছি, হি নট আছে দেখে বাদ, is he, তারপরে যা আছে ভাই is he a good boy.
প্রশ্নবাচক চিহ্ন না দিলে তোমার সব পাস, তুমি এত কিছু পারার পরে নাম্বার পাবা না, পরে পড়ে গেলে নাম্বার মানে পাইছিলাম। এই জন্য ভাই এটা পারা লাগবে, ঠিক আছে? কাহিনী শেষ ভাই, আমরা বুঝছি আলহামদুলিল্লাহ। ভাই কি বুঝছি? সিম্পল কথা একটাই বুঝছি ভাই, বাক্যের মধ্যে আগে দেখবো Assertive থেকে এক্সক্লেমেটরি করা, ইন্টারোগেটিভ করার জন্য বাক্যে কি ভাই অক্সিলারি ভার্ব আছে নাকি নাই। অক্সিলারি ভার্ব থাকলে কি করবো ভাই? ভাই অক্সিলারি ভার্ব থাকলে সবার আগে ওটাকে সামনে আনবো, সামনে আনছি আনছি, এরপর দেখবো ভাই বাক্যের মধ্যে নট আছে নাকি। যদি নট থাকে তাহলে ওইটা বাদ, are not না থাকলে অক্সিলারি ভার্বের সঙ্গে একটা নট লাগাবো। ভাই এনটি কেন দিছো? কারণ নট কে এরকম এর অ্যাপোস্ট্রফি কমা টি দিয়ে প্রকাশ করা হয়। কাহিনী বুঝছো? বুঝছি ভাই। ভাইয়া একটা উদাহরণ দাও দেখি পারে নাকি, দিচ্ছি, করো ভাই, দেখো পারো নাকি। দেখো ভাই এরকম একটা সেন্টেন্স আছে, ধরো ভাই আমার মার্কারের কালি কই যাচ্ছে, আল্লাহরে জীবনে কি যে কষ্ট। খেয়াল কর ভাই এরকম আছে, হি, ধরো এরকম একটা সেন্টেন্স আছে, he can do it, ও এটা করতে পারবে। এইটাকে পরীক্ষায় বলে দিল তোমাকে ইন্টারোগেটিভ করতে, ইন্টারোগেটিভ করতে বলছে ভাই, তাহলে কেমনে করবা? দেখে ভাই পারো নাকি? তোমাকে ভাই আমি সময় দিলাম অল্প একটু, দেখে পারো নাকি ভাই, চেষ্টা করো। আমি জানি ভাই তোমরা কেউ চেষ্টা করবা না, আমি করাই দিই। দেখাও ভাই, ভাই অবশ্যই এটা পারবো। তুমি কেমনে পারবা ভাই? ভাই তুমি মাথায় বুদ্ধি নাই আমারে তুমি করতেছো আর কি। বা তুমি বুদ্ধি করে দেখো কি দেখবো ভাই, দেখো এদিকে কি দেখবো, দেখো ভাই যে এইখানে যে অক্সিলারি ভার্ব কি আছে নাকি, দেখো ভাই, ও ভাই এই বাক্যে কোনো অক্সিলারি ভার্ব নাই, নাই কি রাখছে? এই যে দেখো ভাই can, can কি একটা অক্সিলারি ভার্ব না, এখানে can, can না থেকে যদি উইল থাকতো, উইল না থেকে যদি শ্যাল থাকতো, তারপরে ধরো ভাই আর যাই থাকতো, একটা থাকলেই হইছে ভাই, একটা অক্সিলারি ভার্ব থাকলে হইছে, ক্যান থাকুক যাই থাক যাই থাক ভাই, এখানে অক্সিলারি ভার্ব আছে, এটাকে সামনে আনবো, নট যেহেতু বাক্যের মধ্যে নাই এর জন্য একটা নট আনবো, থাকলে বাদ দিতে মানতামই না, তাহলে যা আছে পরে তাই, ক্যান তো আনছি, এই জন্য can he do it. কাহিনী বুঝে গেছি ভাই আমরা, কাহিনী বুঝে গেছি। তবে একটা জিনিস মনে রাখতে হবে ভাই, কয়েকটা জিনিস মনে রাখতে হবে, উইলের সঙ্গে নট দিলে will not হয় না, হয় হচ্ছে ভাইয়া ওন্ট, আর শ্যালের সঙ্গে যদি নট যুক্ত করো তাহলে শ্যাল not দিলে হয়, কিন্তু দিবা হচ্ছে তুমি শ্যান্ট, একটু পশ ভাব, ঠিক আছে ভাইয়া? আরো কিছু আছে, তারপরে ধরো এগুলাই কোনো সমস্যা নেই, মাইট not তুমি এরকম না দিতে পারলে লিখে দিবা will not, তাও কোনো সমস্যা নেই, ঠিক আছে ভাইয়া? আলহামদুলিল্লাহ আমরা বুঝছি। তার মানে ভাই আমরা বুঝছি কি যে কোনো বাক্যে অক্সিলারি ভার্ব থাকলে কেমনে ভাইয়া কেমনে আমরা কি করব। এরপরে কে বলতো ভাইয়া বুঝলাম যদি অক্সিলারি ভার্ব থাকলে কেমনে করবো, এবার বুঝো ভাই অক্সিলারি ভার্ব না থাকলে কেমনে করবো। কয়েকটা কথা বলবো, সিম্পলি বুঝবা। এইভাবেই বা সহজে শিখতে চাইলে তুমি ভর্তি হইতে পারো ভাই আমাদের পরিশ্রম ব্যাচ 26-এ। পরিশ্রম ব্যাচ 26-এ আমি এরকম ভাবে তোমার অঙ্ক ইংলিশকে সহজে বুঝাইছি জানো ভাই তুমি পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারো। তাই ভাই এরকম সহজে শিখতে চাইলে নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলে এখনই মেসেজ দাও, আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও, সিট কিন্তু লিমিটেড। যদি ভাই এবার 2 নাম্বার জিনিস শিখবো আমরা কি, যদি ভাই কোনো বাক্যে অক্সিলারি ভার্ব না থাকে তাহলে কেমনে করবো, না থাকলে ভাই কেমনে কি, তাকাও সিম্পল মনে রাখবা ভাইয়া, খেয়াল করো, ভার্বের ওয়ান হইলে হবে হলো ডু, ভাইয়া কিছু বুঝতেছে না, বুঝবা সময় হলে। ভার্বের টু হইলে ভাইয়া হবে হচ্ছে ডিড, তারপরে ভার্বের সঙ্গে এস বাই এস থাকলে হবে হচ্ছে ডাস। কি আসো বুঝি, কারেন্ট চলে গেছে রে ভাইয়া, তাহলে এখন গরম লাগবে। তাকাও ভাইয়া, খেয়াল করো। তাহলে ভাই চলো একটা সেন্টেন্স, আমার এখন কালো লাগবে, আমার ভালো লাগে না ভাইয়া, যে কারেন্ট চলে গেছে, আলো কমে গেছে, এখন আমার কালো কালো লাগবে দেখতে। আচ্ছা খেয়াল করো ভাই, তাহলে সবার আগে ভাই দেখো, যদি ভাই কোনো বাক্যের মধ্যে ভাই যদি মনে করো অক্সিলারি ভার্ব না থাকে তাহলে কি করবো খেয়াল করবা। ধরো একবার সেন্টেন্স এরকম, যদি আমি বলি ভাই, যদি আমি বলি I play cricket, এটা সাউন্ড কমা একটু ভাই, নাহলে কপিরাইট চলে আসবে, হালকা একটু কমা, হালকা একটু কমা রে। আমি যদি ভাইয়া বলি I play cricket, খেয়াল করো, তাহলে ভাই দেখো তো এই বাক্যের মধ্যে ভাইয়া এইটাকে যদি আমাদের ইন্টারোগেটিভ করতে বলে, ভাইয়া পারবো না। কেন পারবো না? কারণ ভাই এখানে অক্সিলারি ভার্ব, তাহলে কেমনে পারবো? এবার তাকাও ভাই, যদি কোনো বাক্যে অক্সিলারি ভার্ব না থাকে তাহলে কেমনে করবো? তাকাও, সিম্পল কাজ। তুমি কি চিনো ভাইয়া, তোমাদের মেলা আগে ছোটকালে একটা জিনিস পড়াইছিল, ভার্বের ওয়ান, ভার্বের টু, ভার্বের সঙ্গে এস বাই এস এর মানে কি? আমি যদি বলি ভাইয়া প্লে হচ্ছে ভার্বের ওয়ান, মানে প্রেজেন্ট ফর্মে কোথায়, আর ভার্বের সঙ্গে ইডি যুক্ত করলে পাস্ট হয়ে যায়, আবার ভার্বের সঙ্গে এস যুক্ত করলে হলো ভার্বের সঙ্গে এস বাই এস। এটাকে বুঝছো ভাইয়া? ভাই হালকা হালকা বুঝছে, আমাদের মনে আছে যে ভার্বের ওয়ান মানে প্লে, ভার্বের টু প্লে। আমি মুখস্থ করছিলাম ছোটকালে কয়েকটা, স্যাররা মেলা মাঝে মাঝে বলে, বুঝছো তুমি? আমি জানি ভাই, ভার্বের ওয়ান মানে প্লে, ভার্বের টু মানে প্লে, ভার্বের সঙ্গে এস বাই এস এরকম। আরো একরকম থাকতে পারে, ধরো ভাই আছে কি, ধরো ভার্বের হইতে পারে ভাই গো হইতে পারে, এখানে হইতে পারে ভাই ওয়েন্ট, তারপরে হইতে পারে ভাই গোজ, মানে ভার্বের সঙ্গে এস বাই এস, ঠিক আছে, এরকম হইতে পারে। এগুলা ভাই আমরা চিনি, ভার্বের ওয়ান, ভার্বের টু, ভার্বের সঙ্গে এস বাই এস আমরা সবাই কম বেশি চিনি, কিন্তু আমরা মেলা ভার্বে জানি না। আমাদেরকে একটু কষ্ট করে ভাই ভার্ব কয়েকটা কয়েকটা এসেনশিয়াল ভার্ব আমাদের মুখস্থ করতে হবে। ভাই কেমনে করবো আমারে বললো, আমি একটা শিট দিব, ওইখানে ভাই তোমরা এটা মুখস্থ করবে, ঠিক আছে? চলো ভাই, এইবার যদি কোনো বাক্যে ভাই অক্সিলারি ভার্ব না থাকে তাহলে আমরা দেখবো ভাই বাক্যের মধ্যে মেন ভার্বটা কোন ফর্মে আছে, মেন ভার্বটা কি ভার্বের ওয়ানে আছে নাকি ভার্বের টু তে আছে নাকি ভার্বের সঙ্গে এস বাই এস আছে, ঠিক আছে, এটা আমরা দেখবো। যদি বাক্যের মধ্যে মেন ভার্বটা বা ভার্বের ওয়ানে থাকে তাহলে ডু দিব, কেমনে চলো বুঝি। তাকাও ভাই এদিকে তাকাও, তার মানে ভাই দেখবো এই যে ভাই বাক্যের মধ্যে কোনো অক্সিলারি ভার্ব নাই ভাইয়া, সাবজেক্টের পরেই সব সময়, প্রায় সব সময়, প্রায় না সব সময় ভার্বটা থাকে। আমাদের এখানে সাবজেক্ট ভাই আমি সাবজেক্ট বুঝি, কি বুঝো ভাইয়া, বেশিরভাগ ক্ষেত্রে প্রথমটাই সাবজেক্টে, প্রথমে সাবজেক্ট না থাকলেও I he she এগুলা বেশিরভাগ ক্ষেত্রে সাবজেক্ট হয়, কারণ এগুলাকে সাবজেক্টিভ প্রোনাউন বলে, না বুঝলে কোনো কারণে আমরা বুঝি প্রথমটা সাবজেক্ট। আর আমরা সব বাদ প্লে দ্বারা দেখো তবে এখানে প্লে দ্বারা, প্লে মানে কি, প্লে মানে খেলা করা, এই শব্দটা কোনো কাজ করা বোঝাচ্ছে, তার মানে ভাই যে এই শব্দ দ্বারা কোনো কাজ করা বোঝায়, কোনো কাজ করা বোঝায়, ওটাই একটা ভার্ব। তার মানে প্লে দ্বারা ক্রিকেট দ্বারা কোনো কাজ না, ক্রিকেট একটা খেলার নাম, আবার ভাইয়া আই মানে আমি প্লে দ্বারা খেলা করা বুঝি, একটা ভার্ব। এখন ভার্ব যদি ভাই ভার্বের ওয়ান হয়, প্লে মানে খেলা করা আমরা বুঝি ভাই, কি বুঝো ভাইয়া? প্লে হচ্ছে ভার্বের ওয়ান, প্লেড হচ্ছে ভাইয়া ভার্বের টু, আর প্লেস হচ্ছে ভাইয়া ভার্বের সঙ্গে এই যে দেখতে পাচ্ছি এস আছে একটা, এস অথবা ইএস। আচ্ছা সিম্পল কথা, বা যদি ভার্বের ওয়ান হয় আমরা দেখতে পাচ্ছি ভাইয়া কি দেখতে পাচ্ছ এইখানে ভাইয়া প্লে হচ্ছে একটা ভার্বের ওয়ান। দেখো তো ভাই এখানে আমি লিখে দিছি ভার্বের ওয়ান হইলে প্রথমে একটা কি আসবে, ডু আসবে, ঠিক আছে? এর জন্য ভাইয়া তাহলে যেহেতু এখানে ভার্বের ওয়ান আছে তাহলে প্রথমে একদম প্রথমে একটা ডু আসবে। আগের নিয়ম আবার এখানে অ্যাপ্লাই হবে, বাক্যের মধ্যে কি ভাই কোনো নট আছে? নাই। যেহেতু বাক্যের মধ্যে কোনো নট নাই, নট নাই দেখে ডুর সঙ্গে একটা নট লাগে ডোন্ট দিব, নট থাকলে বাদ হয়ে যেত, ঠিক আছে? তারপরে যা আছে তাই, এবার ভার্বটা মেন ভার্বটা হবে don't I play cricket, তাইলে ভাই হয়ে গেছে ইন্টারোগেটিভ। কাহিনী বুঝছো? আর একটা উদাহরণ দিয়ে ভাই খেয়াল করো, ধরো এরকম একটা সেন্টেন্স এরকম আছে, ধরো এরকম আছে he doesn't, এটা তো সহজ হয়ে যাবে। আচ্ছা আমরা আরেকটু ধরো এরকম আছে he plays cricket, he plays cricket. খেয়াল করো ভাইয়া সে ক্রিকেট খেলে, এটাকে ইন্টারোগেটিভ কেমনে করবো ভাই বলো তো? এইটাকে ইন্টারোগেটিভ করা একদমই সহজ ভাই, কেমনে সহজ বোঝাচ্ছি দাঁড়াও। এটাকে ইন্টারোগেটিভ করার জন্য ভাই আগে দেখবো ভাই বাক্যের মধ্যে কোনো অক্সিলারি ভার্ব নাই, এখানে ভার্বের সঙ্গে এস বাই এস আছে, যেহেতু ভার্বের সঙ্গে এস বাই এস আছে তাহলে আমরা বুঝে ভার্বের সঙ্গে এস বাই এস থাকলে ডাজ আসবে। কেমনে বুঝো ভার্বের সঙ্গে এস বাই এস? কারণ ভাই দেখো এই যে প্লের পরে ছোট্ট করে একটা এস আছে, ঠিক আছে? যেহেতু ভার্বের সঙ্গে এস আছে এর জন্য ডাজ আসবে প্রথমে আগের মতোই। ডাজ বাক্যের মধ্যে কোনো নট নাই, এর জন্য ডাজের সঙ্গে নট লাগালে ডাজেন্ট, তারপরে ডা যা আছে তাই, এখানে প্লেস আছে প্লেস, তারপরে আছে ক্রিকেট। কিন্তু তুমি এখানে সবচেয়ে বড় ভুল করছো, ইন্টারোগেটিভ সেন্টেন্স দিছো ঠিক আছে, কিন্তু খেয়াল করে ভুল করছে কই ভাইয়া দেখো তো, ভার্বের সঙ্গে এস বাই এস থাকলে প্রথমে ডাজ আসছে ভাই, তারপরে বাক্যের মধ্যে কোনো নট নেই, নট দিছি, তারপরে হি দিছি প্লেস, প্লেস বসাইছে। কিন্তু খেয়াল করো ভাই এই যে এসটার জন্যই ভাই আমরা এখানে ডাজ আনছি, ঠিক আছে? এসটার জন্য ভাই আমরা ডাজ আনছি, এর জন্য ভাই আমাদের হচ্ছে এইখানে এসটা উঠে গিয়ে সহজে মনে রাখবা, পরের বার যখন আমরা ভার্বটা আনবো ভাই আবার আহারে কালি শেষ, পরের বার যখন আমরা ভার্বটা আনবো তখন ভার্বটা সারা জীবন এই যে প্লে মানে ভার্বের ওয়ানে থাকবে। মানে ভাই দেখো প্রথমে ভার্বের জন্য মেলা কিছু আনছি, পরের বার যখন ভার্বটা আবার আনবো তখন ভাই ওটা ভার্বের ওয়ানে আসবে, তখন প্লেস হবে না, তখন হয়ে যাবে এটা ভাই প্লে। কারণ কি পরের বার যখন আমি বাক্যে ভার্বটা আবার আনবো তখন এটা ভার্বের ওয়ান করে আনতে হবে। যদি ভাই এরকম থাকতো দেখো তো ভাই প্লের বদলে আছে ধরো ভাই এরকম প্লের বদলে আছে হচ্ছে প্লেড, কি আছে ভাই? ধরো প্লের বদলে আছে হলো প্লেড, প্লেড থাকলে কি করতে হবে? প্লেড মানে হচ্ছে ভার্বের টু, আর ভার্বের টু হলে ভাই কি হয় দেখো তো, ভার্বের টু হলে হবে হচ্ছে ডিড, ঠিক আছে? তাহলে এখানে কি হবে ভাই? ডিড হবে ভার্বের টুর জন্য, বাকি কোনো নট নাই, এর জন্য ডিডন্ট, তারপরে যা আছে তাই। কিন্তু এখানে কি প্লেড আমি আবার দিব, আবার কি এখানে প্লেড ভার্বটা ধরো এরকম প্লেড আছে, এর জন্য কি ভাই আমি প্লেড দিব না ভাইয়া? কেন? কারণ তুমি একটু আগে বলছিলা, কি বলছিলাম ভাইয়া? ভাইয়া তুমি একটু আগে বলছিলা যদি ভাইয়া কোনো সেন্টেন্সে এরকম ভার্বের টু থাকে, যাই থাক ভার্বের সঙ্গে এস বা এস থাক, ভার্বের টু থাক, এটাকে আবার যখন ভার্বটা আনবো তখন এটা সির্ফ র ভার্বের ওয়ান হবে, আর কোনো কিছু যুক্ত হবে না। এস বা ইএস বাদ হয়ে যাবে, ভার্বের টু ইডি থাকলে ওইটা বাদ হয়ে যাবে, শুধুমাত্র ভার্বের ওয়ান হবে। কাহিনী বুঝছো ভাইয়া? আলহামদুলিল্লাহ বুঝে গেছো। তাহলে এইটা গেল হচ্ছে আমাদের যখন আমাদের বাক্যে কোনো অক্সিলারি ভার্ব থাকবে না। কাহিনীকে আমরা বুঝছি ভাই, বলো তো কাহিনী আমরা বুঝছি? তাহলে আমরা বুঝে গেছি বেসিক বেসিক আমরা সব পারি। এখন আমরা ভাই কয়েকটা ফার্স্ট কয়েকটা রুল করবো যেগুলো তোমাদের পরীক্ষায় খুব কম আসবে, বাট আসার সম্ভাবনাও আছে, ঠিক আছে ভাইয়া? চলো প্রথম কথা ভাইয়া, প্রথম কথা যদি ভাই এরকম থাকে, ধরো এরকম আছে সেন্টেন্সে, ধরো সেন্টেন্স আছে ভাই I never play cricket, আমি কখনোই ক্রিকেট খেলি না, ঠিক আছে ভাই, এরকম আছে। এবং এইটাকে করতে বলছে ভাইয়া কি আমাদের কারেন্ট আসছে, কারেন্ট আসছে, ইন্টারোগেটিভ করতে বলছে, ঠিক আছে ভাই? এটা কেমনে করবো ভাই? একদমই সিম্পল ভাইয়া। এইটাকে ইন্টারোগেটিভ করার জন্য আমাদেরকে ভাই আগে দেখতে হবে বাক্যের মধ্যে কি অক্সিলারি ভার্ব আছে নাকি নাই। দেখো তো ভাই এখানে কোনো কি অক্সিলারি ভার্ব আছে? এখানে কি এমন কোনো ওয়ার্ড আছে যেটা ভাই এম, is, আর, ওয়াজ নাই ভাই? এরকম কোনো কিছু নাই। যেহেতু ভাই অক্সিলারি ভার্ব নাই, এর জন্য ভাই আমরা চলো আবার যেগুলা অক্সিলারি ভার্ব নাই ভাই, মেন ভার্ব কোনটা? প্লে, প্লে হচ্ছে ভার্বের ওয়ান, ভার্বের ওয়ান হলে কি হয়? ডু হয় ভাইয়া। তাহলে বাক্যের মধ্যে কোনো নট নাই, এর জন্য চলো ভাই আমি নট বসাই দিই। কিন্তু তুমি কি ভুল করছো ভাই? কেন? খেয়াল করো ভাই, ভাইয়া বাক্যের মধ্যে Never আছে, Never নটের আব্বা, মানে বাবা যেটাকে শুদ্ধ ভাষায় বলে, নট মানে না, নেগেটিভ not আছে, Never মানে কখনোই না, নটের আব্বা এটা। Never মানে নট থাকতে পারে, Never থাকতে পারে, নান থাকতে পারে, নান মানে নো যোগ ওয়ান, নানের ভিতরে নো আছে। তারপরে ভাই ধরো যাই থাক, Nobody, নোবডির ভিতরে ভাই নো আছে, তোমার দেখে চিনতে হবে ভাই নো আছে কোনটার মধ্যে। নেভারের মধ্যে 100% নো আছে, কারণ কি ভাই? আমরা খুবই সিম্পল, নো মানে তো ভাই নাই, আর Never মানে কখনোই না। তাহলে কি হবে বলো তো? ডোন্ট হবে না, খালি do I হবে, ঠিক আছে ভাই? তারপরে যা আছে তাই, তারপরে সব same. Do I never তো বাদ ভাই, কারণ নট থাকলে বাদ হয়ে যায়, not not বাদ, do I, কিন্তু এখানে ভুল করবা না, এইখানে সারা জীবন মনে রাখবা অ্যাসার্টিভ। এখন রুলটাকে লিখে ফেলো, রুলটাকে লিখে ফেলো বা লিখে ফেলো, লিখে ফেলো যে যেইখানে Never থাকবে, অ্যাসার্টিভ সেন্টেন্স Never থাকলে ইন্টারোগেটিভ করতে গেলে নেভারের জায়গায় হবে ভাই এভার, কি হবে ভাই? এভার হবে। তাহলে এখানে Never বাদ হবে না। Do I, এই যে ভাই Never আছে, তার জন্য ভাই সবার আগে দেখলাম ভার্বের কোনটা আছে, ভার্বের ওয়ানের জন্য ডু আইছে, তারপরে সাবজেক্টটা পরে গেছে, যেটা নিয়ম ভার্বের ওয়ানের জন্য ডু আছে, তারপরে শুরু থেকে শেষ পর্যন্ত উঠাবো। এর জন্য do I never থাকলে কি হবে? Never থাকলে হবে হচ্ছে এভার, এইটাই রুল। Do I ever, তারপরে যা আছে তাই, do I ever play cricket. তার মানে বুঝছো ভাইয়া? তার মানে এইটাই Never থাকলে কি হবে ভাইয়া? Never থাকলে হয়ে যাবে এভার, বাকি সব কিছু সেম। বুঝছি আমরা? বুঝছি ভাই। এরপরে ভাই খেয়াল করো, Never থাকলে এভার হবে ভাই। যদি এরপর অন্য এরকম সেন্টেন্স ভাই যদি এরকম থাকে, কিরকম থাকে ভাই সেন্টেন্সের মধ্যে যদি ভাই এরকম থাকে Everybody, কি থাকতে পারে ভাই? Never থাকলে এভার। দুই নম্বরে তাকাও ভাই, দুই নম্বরে এভরির পরে যাই থাক, এভরির পরে Everybody থাকতে পারে, তারপরে এভরি ওয়ান থাকতে পারে, তারপরে কি থাকতে পারে Everybody, এভরি ওয়ান, আর থাকতে পারে ভাই অল। তাইলেও সেম কাজ করব। ধরো ভাই এরকম আছে যে everyone hates a liar, hates a liar, সবাই মিথ্যাবাদীকে ঘৃণা করে ভাই, ঠিক আছে। এবং এটা কি করতে বলছে ভাই? এটাকে করতে বলছে আমাদের ইন্টারোগেটিভ। কি করতে বলছে ভাই? ইন্টারোগেটিভ, ঠিক আছে। ইন্টারোগেটিভ করতে বলছে ভাই। এটা কেমনে করবো? সবার আগে দেখবো বাক্যের মধ্যে কি অক্সিলারি ভার্ব আছে? নাই ভাই, এই যে এখানে কোনো অক্সিলারি ভার্ব নাই, তাহলে কি দেবো? মেইন ভার্ব কোনটা? এই যে ভাই হেটস হলো মেইন ভার্ব, এবং ভাই মেইন ভার্বের সঙ্গে এস বা এস আছে। আমরা কি বুঝছিলাম একটু আগে ভাই? এস বা এস থাকলে প্রথমে কি আসে? প্রথমে আসে ভাই ডাজ, ঠিক আছে, ঠিক আছে ভাই। আচ্ছা, কিন্তু যখন ভাইয়া তোমার সেন্টেন্সের শুরুতে এভরিওয়ান থাক, Everybody থাক, তারপর ভাই অল থাক, এভরিওয়ান Everybody অল থাকলে তাইলে ভাই একটু কাজ করতে হবে। প্রথমেই এভরিওয়ান এভরিবডির বদলে প্রথমে আমাদের একটা হু হবে। ঝামেলা হয়ে গেছে না ভাই? ভাইয়া মনে হচ্ছে মেলা মাথা নষ্ট হয়ে ভাই, এখন বুঝতেছে না কোনো কিছু। বুঝবা, রিল্যাক্স, তাকাও আমার দিকে, রিল্যাক্স ভাই বুঝবা। সিম্পল একটা কথা বলছি, কি বলছি ভাই? সব কিছুই আগের মতো, আমরা যেমনি আগে করছিলাম অমনি করতেছি। পার্থক্য কই ভাই? একটু আগে একদম same, main verb auxiliary verb না থাকলে মেন ভার্বের জন্য do, did, does আসবে, আর Never থাকলে নেভারের জায়গায় খালি এভার হবে, বাকি সব সেম। এখানে কি করছি ভাই? বাকি সব সেম, শুধুমাত্র এভরিওয়ান Everybody থাকলে বাক্যের শুরুতেই এইটাও শুরুতে থাকবে, এবং যেটাকে ইন্টারোগেটিভ করার সময় এটাও শুরুতে ভাই এভরিওয়ান এভরিবডির বদলে কি হবে? হু হবে। এই প্রথমে একটা এভরিওয়ান Everybody আর অল থাকলে প্রথমে একটা ওইটার জায়গায় একটা হু হবে, বাকি সব সেম। যেহেতু বাক্যের মধ্যে কোনো কি এস বাই এস, এই জন্য ডাজ আসছে, বাক্যের মধ্যে কোনো নট নাই, কোনো জায়গায় নেই, এভরিওয়ান এর মধ্যে নট নাই, তাই ডাজেন্টের সঙ্গে ভাই ডাজের সঙ্গে একটা কি হবে ভাই? ডাজের সঙ্গে হবে হচ্ছে একটা নট, তাহলে ডাজেন্ট, who doesn't. এখন কি হেটস হবে ভাই? এখন কি হেটস হবে না ভাইয়া, কারণ তুমি প্রথমে বলছিলে বাক্যে যখন এই যে যাই থাক, আবার যখন ইন্টারোগেটিভ করে ভার্বকে আনবো তখন এস ইডি বাদ হয়ে হেট হেট তারপর প্লে প্লেড এরকম হয়ে যায়, মানে ভার্বের ওয়ান হয়। তাহলে who doesn't hate a liar. তাহলে হয়ে গেছে আমাদের এইটা। তাহলে আমরা কি বুঝলাম ভাই? Never থাকলে এভার হয়, Everybody এভরিওয়ান থাকলে অল হয়। I hope বুঝতে পারছো ভাই ইনশাআল্লাহ। ধরো যদি এরকম কোন জায়গায় থাকে যে Nobody নান, কি থাকে ভাইয়া? Nobody, Nobody নান, আর কি থাকতে পারে ভাই? Nobody none no one, nobody none no one থাকলে কি করবো ভাই? Nobody নান নো ওয়ান থাকলে ইন্টারোগেটিভ কেমনে করবো? একদম সিম্পল। ধরো ভাই এরকম আছে, একদমই সহজ, এইটার সাথে কোনো সহজ নাই ভাই। Nobody believes a liar, কোন বাক্যে যদি ভাইয়া Nobody থাকে, তারপরে নান থাকে, নো ওয়ান থাকে, একদমই সহজ। কি করবো ভাই? দেখো যেইখানে Nobody থাকবে, যেইখানে নান থাকবে, যেইখানে নো ওয়ান থাকবে, আবার বলি ভাই যেইখানে Nobody আছে, যেইখানে ভাই নান আছে, যেইখানে নো ওয়ান আছে, একদম সিম্পল কাজ। যেইখানে Nobody থাকবে ওইখানে খালি ভাই Nobody বলে একটা হু দিব, কি দিব? একটা হু, আর বাকি কোনো পরিবর্তন নাই। সবাই বলো আলহামদুলিল্লাহ, কারণ এটা মেলা সহজ। হু বিলিভস আ লায়ার, একদমই সহজ ভাই, কোনো কাজ নাই, এটাই কোনো কাজ নাই, ইন্টারোগেটিভ মার্ক, কোনো কাজ নাই। যেখানে ভাই Nobody আছে সেন্টেন্সে Nobody শুরু হইলেই Nobody জায়গায় হু, আর কোনো পরিবর্তন নাই। নান দিয়ে শুরু হইলেই নানের জায়গায় হু, আর কোনো পরিবর্তন নাই। নো ওয়ান দিয়ে শুরু হইলেই ভাই নো ওয়ানের জায়গায় হু, আর কোনো পরিবর্তন নাই। কাহিনী বুঝছো ভাই? আলহামদুলিল্লাহ বুঝছি। কাহিনী বুঝছো ভাই? কাহিনী বুঝছো? কাহিনী বুঝছো? আলহামদুলিল্লাহ ভাই। I hope তোমরা এই কয়েকটা করলে আমাদের বেসিক বেসিক তৈরি হয়ে গেছে। তবে মনে রাখবা ভাই, কখনোই রুল পড়ে কখনো এগুলা পারা যায় না। গ্রামার তুমি রুল পড়ে পারবা না, এগুলা আমরা জানার জন্য জানলাম, নোট করে রাখলাম। যদি নোট না করো, রিওয়াইন্ড করে করে নোট করে নাহলে মায়ের খাবা করা। নোট করার জন্য জানছি ভাই, আপাতত এগুলোর কোনো কাজ নাই। আমরা এগুলো যখন পরীক্ষার প্র্যাকটিস করবো তখন আসল পারা পারবো। যখন আমাদের কাছে ইয়া বড় বড় সেন্টেন্স আসবে তখন আমাদের কমন সেন্স ইউজ করে মাথা খাটায় খাটায় অ্যান্সার করা লাগবে, তখন আমাদের এগুলা কাজে লাগবে, তখন আমরা এগুলো অ্যাপ্লাই করলে শিখতে পারবো। ঠিক আছে ভাই, কাহিনী বুঝছো? তার মানে আমরা সব বুঝে গেছি, আমাদের Assertive থেকে Interrogative শেষ। তবে এভরি আরো একটা রুল আছে যেটা আমরা এখনো করে নাই, প্র্যাকটিস করার সময় পাইলে ইনশাআল্লাহ আমরা ওটা করবো, যে এভরি পারসনে থাকলে যদি বডি বলতে পারসন গুলো আমরা পরে করবো। ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ আমরা বুঝছি। তাহলে আমরা কি বুঝছি প্রথম থেকে বলতো? মেন দুইটা জিনিস কি? Auxiliary Verb থাকলে ওটাকে টেনে ধরে সামনে আনবো, নট না থাকলে নট দিবে, এটা তোমরা বুঝছো ভাই আলহামদুলিল্লাহ। এই ছিল ভাই আমাদের হচ্ছে Assertive থেকে Interrogative এর বেসিক যে রুলগুলো আছে, বেসিক সবকিছু। আমরা যখন আবারও বলতে চাই প্র্যাকটিস করার সময় তোমরা পারবা, এগুলা ছাড়া প্র্যাকটিস করা যাবে না, প্র্যাকটিস না করে এগুলাতে কোনো লাভ নেই। ঠিক আছে ভাই, আমরা বুঝছি Assertive থেকে Interrogative শেষ।